এরপর যা হয় আর তোমার কিছু করার নাই। এবার আমার যা আর যা হয় এবারে বিরাট আগুন জ্বলেছে।
রাধম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি মাধব মাধব ভীতি সন্তি সাধবং সর্বে সর্বকার্যেষু মাধবম। ওম শঙ্খং চক্রং ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসं প্রারম্ভে কর্মণাং বিপ্রপুণ্ডরীকাক্ষং ষড়ধরিম ওম শ্রীহরি ওম শ্রীহরি ওম শ্রীহরি।
ওং এতে গন্ধস্য কমলাসনায় নমঃ।
এতে গন্ধপুষ্পং আধারশক্তি কমলাসনায় নমঃ।
ওং আসন মন্ত্রস্য
ওস্য আসন মন্ত্রস্য মনুপুষ্ট ঋষি সূত্রং ছন্দ পূর্ব দেবতা আসন উপবেশন বিযোগ। ওম পৃথিত্বা ধৃতালোকাদিবিত্তম বিষ্ণু ধৃতা তঞ্চ ধারমামনিত্যং।
চৈব কুলজয়া পাদদেশিকা সহজা কুলজামালা ডাকিনী শাকিনী তথা অন্তরিক চরা ঘোর ডাকিনীশ্চ মহারবা।
ওং হ্রিং চণ্ডিকায় স্বাহা। ওং হ্রিং চণ্ডিকায় স্বাহা।
গ্রহ ভূত পেশাশাস্ত্র যক্ষ গন্ধর্ব রাক্ষসা ব্রহ্মাণ রাক্ষস বেতালা কুষ্মাণ্ড ভৈরব দয়া।
ওং হ্রিং চণ্ডিকায় স্বাহা।
নসন্তি নসন্তি দর্শনাৎ তস্য কবচেন বিত হি য মনোপ্লতি ভদ্র জ্ঞায় তেজ বৃদ্ধি পরা ভবেৎ যশো বৃদ্ধি ভবেৎ পুষানাং কীর্তি বৃদ্ধি।
ওং হ্রিং চণ্ডিকায় স্বাহা।
কি আমার মা লক্ষ্মীরা, কি আমার আম্মারা, কি আমার দেবী সীতা সাবিত্রী অরুন্ধতী, আপনারা মা বোনেরা, খুব গরম, খুব কষ্ট লাগছে। আপনারা আওয়াজ তুলুন তো, যদি আপনাদের ভোট দিতে বাধা দেয় আপনারা বসে থাকবেন না ভোটটা গিয়ে দিয়ে আসবেন? ভয় পাবেন না ভোটটা গিয়ে দিয়ে আসবেন? কুচবিহারে অনেক জায়গায় রাস্তা আটকে দাঁড়িয়েছিল, মানুষ প্রতিবাদ করেছিল, তারপর ইলেকশনের নিয়ম অনুযায়ী পুলিশ গিয়ে তাদের পৌঁছে দিয়েছিল। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা লড়ে যাচ্ছি, লড়বো। ওদের টার্গেট আমরা, হয় জেলে ভরো নয় প্রাণে মারো। আমি বলে লড়তে হলে লড়বো, সারা জীবন লড়েছি, অনেক মার খেয়েছি, করতে হলে করবো, গড়তে হলে গড়বো, কিন্তু বিজেপিকে বিদায় দেবো। 100 দিনের কাজের টাকা দেয়নি, এর বদলা আমরা নেব।